বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির জমজম নিয়ে এসেছি। ম্যাজেন্ডা লাভার আপুরা সবাই চলে আসেন। আজকে 10টা ড্রেস দেখাবো। 10টার মধ্যে বেশিরভাগই হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারের ড্রেসটা কিন্তু প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর আমি যেহেতু ম্যাজেন্ডা লাভার, আমি আজকে ভাবলাম বেশি ড্রেস ম্যাজেন্ডা কালারেরই দেখাবো। তো আমার মতো যারা ম্যাজেন্ডা কালার পছন্দ করেন তারা কিন্তু দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু স্টক সীমিত, খুব বেশি স্টক নেই। আর এই ড্রেসগুলো কিন্তু ঈদের আগে আর স্টক হবে না। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি থেকে শুরু করে ড্রেসের প্রিন্ট থেকে শুরু করে এবং ড্রেসের প্রাইস থেকে শুরু করে প্রত্যেকটাই পেয়ে যাবেন আপনাদের মন মতো। ড্রেসটা দিয়ে শুরু করছি। ম্যাজেন্ডা কালারের একটা ড্রেস, দারুণ সুন্দর একটা ড্রেস, জমজমের। এত সুন্দর হিউজ পরিমাণ কাপড় থাকে ড্রেসগুলোতে। এই তো মাশাআল্লাহ। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ড্রেসে কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকে। সুন্নতি পোশাক যদি কেউ বানাতে চান, রাউন্ড করে যদি কেউ বানাতে চান বানাতে পারবেন, কোনো রকম কাপড়ের কমতি হবে না। হেলদি আপুরা টেনশনে থাকেন যে কাপড়ে হবে কিনা, এই ড্রেসগুলো কাপড়ে কম হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখান থেকে স্ক্রিনশট নিন। ড্রেসের প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। Quality full dress, market challenging প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেস মার্কেটে এখন কখনো পাবেন না এই দামে। 1300 টাকার নিচে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1000 টাকায়, মাত্র 1000 টাকায় ডিসকাউন্ট প্রাইস, ঈদ ধামাকা অফার। আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। মাশাআল্লাহ, ফ্রন্ট পার্টের চাইতে আমার কাছে মনে হচ্ছে ব্যাক পার্টটাই বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এগুলো কোনো রকম কালার যায় না, কালার গ্যারান্টি। অনেক আপুরে জিজ্ঞেস করেন কালার যায় কিনা, জমজমের কালার যায় না, এগুলো কালার গ্যারান্টি। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড় আলাদা। যেমন দামে কম তেমনি দেখতেও সুন্দর এবং তেমনি কমফোর্টেবল, গরমে চরম আরামদায়ক। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, মেজেন্ডা কালারের মধ্যে 100% cotton, qualityful cotton, pant, palazzo, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন বিগ সাইজের মধ্যে, 100% কটনের মধ্যে, কালার গ্যারান্টি। গরমে এই জামাগুলো পরার মতো এত আরাম, আপনাদেরকে কি বলবো। এই যে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট এবং বিগ সাইজ, 100% কটন, কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে ড্রেস এবং ওড়নাটা। এই যে এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। মাশাআল্লাহ, ড্রেসটা কত বেশি সুন্দর, যেমন কালার তেমনি হচ্ছে ড্রেসের প্রিন্ট, তেমনি হচ্ছে ড্রেসের প্রাইস, সব সুন্দর। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা কত বেশি। আর এই ড্রেসটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে ড্রেসগুলো নিতে পারবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
এখন আমি আপনাদেরকে
যে ড্রেস দুইটা দেখাবো, প্রথমে একটা দেখাবো, দুইটা ড্রেসই সেম, দুইটা দুই কালারের মধ্যে আছে। দারুণ ড্রেসগুলা, যেমন কমফোর্টেবল তেমনি অনেক বেশি সুন্দর কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে ড্রেসটি।
জমজমের
এই ড্রেসগুলো বাসায় পরে যেমন আরাম, বাইরেও কিন্তু আমরা একটু সুন্দর করে লেস দিয়ে বানালে বাইরে ইজিলি পরে চলে যেতে পারি। আর ওড়নাগুলো যেহেতু অনেক বড়, নিজেকে খুব সুন্দর করে কাভারও করে ফেলা যায়। খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা কালার, জাস্ট ওয়াও কোয়ালিটির। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কম হওয়ার সম্ভাবনা নেই। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এত বেশি সুন্দর, হাতে পাওয়ার পর আপনারা বুঝবেন কাপড়ের কোয়ালিটিটা কি।
আপনাদেরকে
আর যে পরিমাণ গরম আমাদের দেশে পড়ে, বেস্ট এই কাপড়গুলো বাসায় পরার জন্য, এমনকি বাইরে যারা আমরা স্কুলে বাচ্চা আনা নেওয়া করি সেই আপুদের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি পারফেক্ট হবে। একটু লেস দিয়ে বানালে তো ড্রেসগুলোর সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে যায়। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে, যার যে রকম হাতা আপনারা দিতে পারবেন, কাপড় দেয়া আছে। এখন তো গরম, অনেকেই শর্ট স্লিভস পরে, তো যাই হোক ফুল স্লিভসও হয়ে যাবে, 3 কোয়ার্টার 4 কোয়ার্টারও হয়ে যাবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, 100% কটন কাপড় থাকছে, কোয়ালিটি ফুল কটন, 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। ওড়নাটা থাকছে বিগ সাইজের মধ্যে, আর ওড়নাটার সৌন্দর্য শুধু দেখেন আপনারা, ওয়াও, জাস্ট ওয়াও একটা প্রিন্ট করা হয়েছে। কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের কোয়ালিটি থেকে শুরু করে এত বেশি সুন্দরের মধ্যে। তো যে আপুদের পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা কনফার্ম করবেন, স্টক কিন্তু। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। ড্রেসের কালার হচ্ছে মেরুন, মেরুনের সাথে নাইস কালার কম্বিনেশন আছে। প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি ফুল, হাতে পাওয়ার পর আপনাদের বলতেই হবে। এমনকি আমার আপুরা বলেনও যারা নেন 5টা 6টা, মানে বেশিরভাগ আপুরাই আছে 5টা 6টার নিচে জমজম নেন না, কারণ এই ড্রেসগুলো বাসায় এবং বাইরে। আর চাকরিজীবী আপুরা আমার মনে হয় আমার কাছ থেকে 6টার নিচে একটা ড্রেসও নেন না, কারণ আপুরা যেহেতু সারাদিন বাসার বাইরে থাকে, একটু কমফোর্টেবল এবং একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির কাপড় তো অবশ্যই খুঁজে, দেখতে ভালো লাগতে হবে, আবার আরামও লাগতে হবে। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, আর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই নিতে পারবেন। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে প্রত্যেকটা ড্রেসের পিকচার থাকবে, পিকচার দেখে আপনারা ভালো করে নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে আরিয়ানাস ফ্যাশনের লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলে আপনারা পেজে চলে যেতে পারবেন।
পেজে আরো অনেক
ছবি দেয়া আছে, আপনারা যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলোও নিতে পারবেন। তাই যারা ভিজিট করেননি এখনো আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটি, তারা ভিজিট করবেন, লাইক দিবেন, ফলো করে রাখবেন পরবর্তী আপডেট পিকচারগুলো পাওয়ার জন্য। ড্রেসটা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, কেউ মিস করবেন না। মাত্র 1000 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকার ভিতরে 80 টাকা দিয়ে 4টা ড্রেস পর্যন্ত নিতে পারবেন।
ঢাকা ডেলিভারি চার্জ।
আর 4টার বেশি হলে ডেলিভারি চার্জ বেশি চলে আসে। আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা দিয়ে 4টা ড্রেস নিতে পারবেন। 4টার বেশি যদি ড্রেস নেন ঢাকার বাইরে, তখন ডেলিভারি চার্জটা বেশি চলে আসে আমাদের। 150 টাকা দিয়ে 4টা ড্রেস নিতে পারবেন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ। ড্রেসটার কালার হচ্ছে ফিরোজা এবং অনেকগুলো কালারের কম্বিনেশন। এত সুন্দর ড্রেসটা বলার বাহিরে। ড্রেসের ফ্রন্ট পার্ট হচ্ছে এটা।
দুইটা ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কোয়ালিটি থেকে শুরু করে এবং কমফোর্টেবল থেকে শুরু করে অনেক বেশি আপনারা আরামদায়ক পেয়ে যাবেন কাপড়গুলো। এই তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা। হিউজ পরিমাণ কাপড় থাকছে, সুন্নতি পোশাক বানাতে পারবেন। হেলদি আপুরা কোনো রকম কাপড়ের কমতি হওয়ার সম্ভাবনা নেই। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ ব্যাক পার্টটা তো আরো বেশি সুন্দর মনে হচ্ছে। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। এই ড্রেসগুলো পরে থাকতে যে কি পরিমাণ আরাম, যারা চাকরিজীবী আপুরা আছেন তারা বেশি করে নিয়ে নেবেন। আর একটু লেস দিয়ে পাইপিং দিয়ে ডিজাইন করে বানাবেন, অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস হয়ে যাবে ড্রেসগুলো। আরামও পাবেন, দেখতেও অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগবে, সব আপুকে প্রিটি লাগবে অনেক বেশি ড্রেসগুলো বানিয়ে পরলে। এই তো ফিরোজা কালারের মধ্যে আছে প্যান্টের কাপড়টা, 2.5 গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা আপনারা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ওড়না। সুন্দর করে নিজেকে কাভার করে আমরা এই ওড়নাগুলো পরে কিন্তু বাইরেও চলে যেতে পারি। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। মাশাআল্লাহ, সামনে যেহেতু ঈদ আসছে, নিজের জন্য, বড় বোনের জন্য, ভাবির জন্য বা জায়েরা সবাই একরকম মিলে পড়তে পারেন, বোনেরা মিলে একরকম পড়তে পারেন, বান্ধবীরাও অনেকে একরকম নিচ্ছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে 1000 টাকা। যার যে কয় পিস লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এত বেশি সুন্দর, আমার মনে হয় সব আপুদের এই ড্রেসটা পছন্দ হবে। এই ড্রেসের ওড়নাটা থেকে শুরু করে ড্রেসের প্রিন্টটা থেকে শুরু করে ড্রেসের কাপড়ের কোয়ালিটি অনেক বেশি সুন্দরের মধ্যে। ম্যাজেন্টা লাভার আপুরা কোথায়, সবাই চলে আসেন। ম্যাজেন্টা লাভার আপুদের জন্যই কিন্তু আজকে ড্রেসগুলো দেখানো। প্রত্যেকটা ড্রেসের কালার সুন্দর। এই যে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুব সুন্দর কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে প্রত্যেকটা ড্রেস হয়ে যাচ্ছে। আপনারা অনেকেই মেসেজ দিয়ে জিজ্ঞেস করেন কাপড়ের কোয়ালিটি কেমন হবে। কাপড়ের কোয়ালিটি বেস্ট, জমজমের মধ্যে বেস্ট কোয়ালিটির এটা। এগুলো মার্কেটে 1300 টাকার নিচে আপনারা পাবেন না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, খুব সুন্দর কিন্তু ব্যাক পার্টটাও। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়টাও কিন্তু খুব সুন্দরের মধ্যে করেছে। কালার কম্বিনেশন নাইস কালার কম্বিনেশনও হয়েছে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন যেমন সুন্দর, প্রিন্টও সুন্দর। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, রানী গোলাপি কালারের মধ্যে থাকছে, 100% কটন কাপড়, কোয়ালিটিফুল কটন কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা আপনারা যে যেটা বানাতে চান হয়ে যাবে। এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। ওড়নাটা আপনাদেরকে একটু ভালো করে আমি দেখাই।
এই যে দেখেন, এই ড্রেসটা সব আপুদের পছন্দ হওয়ার মতো একটা ড্রেস। ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে। যাদের পছন্দ হবে তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। যাদের এই ড্রেসটা পছন্দ হবে তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে ড্রেসগুলো নিতে পারবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, ড্রেসের স্ক্রিনশট দিবেন। এই হচ্ছে নেক্সট ওয়ান ড্রেসটা, আপনাদের ডিমান্ডিং একটা ড্রেস, অনেক বেশি সুন্দরের মধ্যে কিন্তু লাইট ব্লু কালারের মধ্যে আছে ড্রেসটা, খুব সুন্দর। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ হিউজ পরিমাণ কাপড় থাকছে। এই তো মাশাআল্লাহ ফ্রন্ট পার্টটা দেখেন, আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এত বেশি কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে ড্রেসটা আছে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটা কিন্তু ফ্রন্ট পার্টের চাইতে বেশি সুন্দর আমার কাছে মনে হচ্ছে, খুব সুন্দরের মধ্যে। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে স্লিভসের কাপড়টা। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.5 গজ কাপড় থাকছে। আর এই হচ্ছে ওড়নাটা, বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, কোয়ালিটিফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং অনেক বেশি নাইস কালার কম্বিনেশনে আছে। এই তো ড্রেসের ফাইনাল লুক, মাশাআল্লাহ। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। নেক্সট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিব। এই হচ্ছে নেক্সট ওয়ান ড্রেসটা। এত বেশি কোয়ালিটিফুল, এত বেশি আরামদায়ক ড্রেসগুলো আপনারা হাতে পাওয়ার পর অবশ্যই বলতে হবে যে আপু যা দেখিয়েছে ড্রেস হাতে পাওয়ার পর চোখে মানে বেশি ভালো লাগবে আপনারা, ক্যামেরার চাইতে বাস্তবে বেশি সুন্দর। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ড্রেসটা কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশনে আছে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও মাশাআল্লাহ খুব সুন্দর, হিউজ পরিমাণ কাপড় থাকছে। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা আলাদা স্লিভস পেয়ে যাচ্ছেন। ঈদ ধামাকা অফারে কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। মার্কেটে এগুলোর প্রাইস 1200-1300 নিচে না। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.5 গজ কাপড় থাকছে, কোয়ালিটিফুল কটন কাপড়ের মধ্যে থাকছে, একদম সফট। আর এই ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন বিগ সাইজের মধ্যে, বাসায় এবং বাইরে পরার জন্য। এই যে কত বড় ওড়না, নামাজি ওড়না, বাসায় এবং বাইরে পরার জন্য এই ড্রেসগুলো কিন্তু বেস্ট। দামটাও কম আছে, কোয়ালিটিটাও ভালো আছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা ডান করে ফেলেন। ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস 1000 টাকা করে থাকছে। ম্যাজেন্ডা লাভার আপুরা চলে আসেন। এই যে ম্যাজেন্ডা কালারের একটা মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস আমার পেজে, খুব বেশি নেই, 2 পিস অ্যাভেলেবেল জানা।
নিজের জন্য কাউকে গিফট করার জন্য বেশি করে নিয়ে নিতে পারেন। এক পার্সেলে ঢাকার ভিতরে 4টা ড্রেস যাবে, আর ঢাকার বাইরে এক পার্সেলে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে 4টা ড্রেস যাবে। যারা নেবেন তারা একটু বেশি করে নিয়ে নিন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ। আমার মনে হয় ম্যাজেন্টা লাভার সব আপুদের এই ড্রেসটা পছন্দ হওয়ার মতো। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, খুব সুন্দর কিন্তু ড্রেসটা। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা থাকছে 100% কটন, কোয়ালিটিফুল কটনের মধ্যে 2.5 গজ কাপড় থাকছে। এই হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন ওড়নাটা। আর এই ড্রেসের ওড়নাটার জন্য মনে হয় এই ড্রেসটা অনেক বেশি মানে ভালো লাগে আপুদের কাছে। আমার মনে হয় সব আপুদের কিন্তু পছন্দ হওয়ার মতো একটা ড্রেস, এবং আপুদেরকে বানিয়ে পরলে এই ড্রেসটা অনেক বেশি প্রিটি লাগার মতো। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন। হিউজ পরিমাণ কাপড় আছে এবং ওড়নাগুলো বিগ সাইজের মধ্যে নামাজি ওড়না। যার যে ড্রেসটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন। আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, অরেঞ্জ কালারের এই ড্রেসটা, অরেঞ্জ এবং ম্যাজেন্টার কম্বিনেশন এত বেশি সুন্দর এই ড্রেসটা, খুব সুন্দর কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে হয়েছে, এত বেশি সুন্দর প্রিন্ট, সব আপুরা অনেক পছন্দ করে নিয়েছেন। অনেকদিন পরে আবার এই ড্রেসটা আমি রিস্টক করলাম, তাও খুব বেশি স্টকে নেই, সীমিত স্টক আছে। যার পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন, কারণ ঈদের আগে এই ড্রেস আর রিস্টক হবে না। এই তো মাশাআল্লাহ দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট এত বেশি সুন্দর একটা প্রিন্টের মধ্যে, সুন্দর একটা ডিজাইনের মধ্যে, অনেক বেশি স্ট্যান্ডার্ড ওই ড্রেসটা, কালারটাও কিন্তু অনেক বেশি নাইস। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্ট মাশাআল্লাহ, ব্যাক পার্ট মনে হচ্ছে ফ্রন্ট পার্টের চেয়ে বেশি সুন্দর। অরেঞ্জ এবং ম্যাজেন্ডার কম্বিনেশনে আছে। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, এত সুন্দর এই ড্রেসটা, যারা নিয়েছেন সেই আপুরা তো জানেন ড্রেসের কোয়ালিটি এবং ড্রেসটা এত বেশি সুন্দর, একদম চোখে লাগার মতো একটা ড্রেস। অল্প স্টক আছে কিন্তু, যার পছন্দ অর্ডারটা দ্রুত ডান করবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এত বেশি সুন্দর কটনের মধ্যে, এত স্মুথ একটা কাপড়। আর ওড়নাটা হচ্ছে একটু কোটা ডিজাইনের মধ্যে আছে, কোটা না কিন্তু ডিজাইনটা করেছে কোটা কোটার মতন। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এত সুন্দর একটা ডিমান্ডিং ড্রেস এটা, মাশাআল্লাহ। এই ড্রেসটা অনেক সেল হয়েছে আমার পেজ থেকে, তবে এবার স্টক একদম সীমিত। এটা হচ্ছে ওড়নাটা বিগ সাইজের মধ্যে আছে, কালার কম্বিনেশনটা শুধু দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে হয়েছে। যার পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন, তার কারণ হচ্ছে স্টক সীমিত। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে প্রত্যেকটা ড্রেসের লিঙ্কে ক্লিক করলে কিন্তু আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে চলে যেতে পারবেন, আর পিকচারগুলো ভালো করে দেখে প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন। লাইক দিয়ে ফলো করে রাখবেন পরবর্তী পিকচারগুলো, আপডেট পিকচারগুলো দেখার জন্য। নেক্সট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ মেজেন্ডা কালারের আরও একটা সুন্দর ড্রেস। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর।
আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। 1200-1300 নিচে এই ড্রেস পাবেন না মার্কেটে। এই তো মাশাআল্লাহ, ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন, হিউজ পরিমাণ কাপড় আছে, কোনো হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কমতি হবে না। হেলদি আপুদের টেনশন করার কোনো বিষয় নেই। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ এই ড্রেসের মনে হচ্ছে ফ্রন্ট পার্টের যে ব্যাক পার্ট বেশি সুন্দর। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, খুব সুন্দর কিন্তু ড্রেসটা। যাদের পছন্দ হবে তারা দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, স্টক সীমিত, প্রত্যেকটা ড্রেসেরই স্টক সীমিত, এগুলো ঈদের আগে চাইলেও আমি আর দিতে পারবো না। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, মাশাআল্লাহ 2.5 গজ কাপড় থাকছে। হেলদি আপুরা তো টেনশন করেন যে পায়জামা হবে কিনা সেটা নিয়ে, এগুলো দিয়ে হয়ে যাবে প্লাজো প্যান্ট পাজামা, যে যেটা বানাতে চান। আর এই তো কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর করেছে এই ড্রেসের। ওড়নাটা হচ্ছে এই বিগ সাইজের মধ্যে থাকছে ওড়নাটা, আর খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। প্রত্যেকটা ড্রেসেরই আরিয়ানাস ফ্যাশনে পিকচার দেওয়া আছে, আপনারা কিন্তু পিকচার ভালো করে দেখে তারপর নিতে পারবেন। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। যার পছন্দ হবে তারা দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। হাতে পাওয়ার পর আপনারা একসাথে সমস্ত টাকা দিবেন। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে ড্রেসটা, অনেক বেশি সুন্দরের মধ্যে। এটার মধ্যে যে ব্ল্যাক ড্রেসটা আছে, ব্ল্যাক এবং স্কাই ব্লু আর কয়েকটা কালার আপনারা অনেকেই পছন্দ করে নিয়েছেন। এই ড্রেসটাও মাত্র 2 পিস অ্যাভেলেবেল আছে, যার পছন্দ হবে তারা কিন্তু দ্রুত অর্ডারটা ডান করবেন। এটাও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে, যারা নিয়েছেন তারা তো জানেনই। এই হচ্ছে ব্যাক পার্টটা। প্রত্যেকটা ড্রেস থাকছে মাত্র 1000 টাকায়। ঈদ সামনে যেহেতু, নিজের জন্য বা কাউকে গিফট করার জন্য আপনারা ইজিলি এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন রিজনেবল প্রাইসে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা আলাদা স্লিভস পাচ্ছেন। আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা, 100% কটন, 2.5 গজ কাপড় থাকছে। আর এই ড্রেসের আমার মনে হয় ওড়নাটা বেশি সুন্দর দেখে সবাই বেশি পছন্দ করে, মানে প্রত্যেকটা কালারই ওড়নাগুলো এত বেশি সুন্দর লাগে, খুব সুন্দরের মধ্যে।
যেমন ওড়নাটা।
এই বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন নামাজি ওড়না, তেমনি অনেক বেশি সুন্দরের মধ্যে মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করেন, স্টক সীমিত। ঈদের আগে এই ড্রেসগুলো আর স্টক হবে না। মাত্র 1000 টাকায় সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আজকে আমি আপনাদেরকে 10টা ড্রেস দেখিয়ে দিলাম, প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে 1000 টাকা। যার যে কয় পিস লাগবে, যার যেটা পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করে ফেলবেন। ঈদের আগে এগুলো আর স্টক হবে না। ঈদ ধামাকা অফার, আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। মার্কেটে এই প্রাইসে পাবেন না, মার্কেটে কিন্তু আরও বেশি প্রাইস। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।